বাহিরে শিরক বিদআতের ঝড় তুফান বয়ে যাচ্ছে, অথচ আপনার আমার কোনো চেতনাই নাই। এই চেতনাহীন লোক দিয়ে এই সমাজের শিরক বিদআত কি দূর হবে ভাই? এই চেতনাহীন লোক দিয়ে কোনোদিন সমাজের শিরক বিদআত দূর হবে না। এই শিরক বিদআত দূর করতে গেলে সাহসী একদল যুবক সর্বাগ্রের সামনে আসবে, এসে তারা বলবে যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবীদের যে আদর্শ ছিল সেই আদর্শকে সামনে রেখে যাবতীয় শিরক বিদআতকে উৎখাত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে আসবো। এইরকম যুবক যদি সামনে এগিয়ে আসে তবেই আমি মনে করি এই সমাজের যে আপনারা যে কাঙ্ক্ষিত যে চাওয়া, তাওহীদপূর্ণ একটা সমাজ, কালেমার মর্মার্থ বোঝা একটা সমাজ যেটা কায়েম করা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা গঠন করা সম্ভব হবে। তাই আমি যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যদি মনে একটুও হৃদয়ে যদি দাগ লাগে এটা, আর ওই মা বোন যারা আমাদের অনেক মা আছেন এবং অনেক বোন আছেন বড়, এবং অনেক বাবা বা অনেক বড় ভাই আছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যারা বাড়িতে যে ছেলেটা যুবক, এই যুবক বয়সের এই মেধাটাকে আপনারা আমাদের সাথে সম্পৃক্ত করে দেন, আমরা কারা আমাদের সাথে পরিচয় হওয়ার জন্য সুযোগ করে দেন, এবং আমরা তাদেরকে তৈরি করার জন্য সর্বাত্মক চেষ্টায় নিয়োজিত আছি ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি যে এদেরকে প্রশিক্ষণ দিয়ে, এদেরকে প্রশিক্ষিত করে এমন একদল যুবক তৈরি করতে এই সমাজের মধ্যে যারা অন্যায়ের বিরুদ্ধে তারা কথা বলবে, যারা অন্যায়ের বিরুদ্ধে মানুষকে সচেতন করবে যে এটা অন্যায়, ভাই এটা করো না তোমরা, এবং যারা অসহায় ও দুস্থ মানুষের পাশে সবার আগে এগিয়ে আসবে, যারা মানুষকে জঙ্গিপনার দিকে নয়, মানুষের গলা কাটার জন্য নয়, যারা মানুষকে পরিবর্তন করার জন্য কাজ করবে, যারা মানুষের মধ্যে সহিংসতা সৃষ্টি করবে না, যারা মানুষকে হত্যার চিন্তা করবে না, যারা মানুষকে পরিবর্তন করে মসজিদমুখী আল্লাহমুখী করার চিন্তা করবে, এইরকম একদল যুবক গড়ে উঠুক আপনাদের সমাজে, এটা কি আপনারা চান না? যদি আপনারা চান তাহলে আমাদের খোঁজ খবর আপনারা নিয়েন যে আমরা কারা, আমরা কে, আমাদের সম্পর্কে একটু জেনে বুঝে আপনার ছেলেটাকে, আপনার নাতিটাকে, আপনার মেয়েটাকেও সম্পৃক্ত করে দিতে পারেন আমাদের সাথে, কারণ আমাদের মহিলাদের মাঝেও কাজ করার সুযোগ আছে। তাই আমি সকলের উদ্দেশ্যে এটা উদাত্ত আহ্বান রাখবো যে ভাই আর সময় নেই, আমাদের ঘর বাহির সব বিজাতীয়দের দখলে চলে গেল। এই জন্য আমরা একটা স্লোগান দিয়ে থাকি যে আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ। আমরা কোনো বিজাতীয় মতবাদে বিশ্বাসী না। বিধর্মীরা কোনো মতবাদ দিবে, আমাদের মতবাদ নাই। আমাদের মতবাদের নাম ইসলাম, ইসলামই যথেষ্ট, সমস্ত কিছু সমাধান ইসলামে আছে। আছে না নাই? আপনি বোঝেন না সেটা আপনার ত্রুটি, কিন্তু আমি মনে করি ইসলামের মধ্যে সমাধান আছে। প্রত্যেকটা মুসলমানকে এটা ভাবতে হবে যে অবশ্যই ইসলামের মধ্যে সব সমাধান আছে। আমি জানি না, তবে সমাধান ইসলামে আছে। আমার একটা উত্তর জানা নাই, তার মানে কি ওর উত্তর নাই? এর উত্তর অবশ্যই আছে, কোরআন হাদিসে এর উত্তর আছে। আমার জানা নাই, আমার ত্রুটি, আমি কম জানি, তাই আমার নাই জানা, কিন্তু ইসলামের মধ্যে সমাধান আছে। এই জন্য আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনো রূপ মাঝাবি সংকীর্ণতাবাদ। আপনারা দেখেন নাই মাঝাবি সংকীর্ণতায় মানুষকে কিরকম আঁকড়ে ধরছে যে এটা আমার মাঝাবে আছে তাই এই হাদিস আমল করব, এটা নাই এটা আমল করব না। এরকম কি ইসলাম হতে পারে ভাই?
এরকম কি ইসলাম হতে পারে যে এটা আমার মাযহাবে আছে এই হাদিসটা, তাই আমি আমল করব, আর এটা আমার মাযহাবে নাই তাই আমল করব না? এরকম ধৃষ্টতাপূর্ণ সংকীর্ণ মন মানসিকতা এটা কি কোনো মুমিনের থাকতে পারে? মুমিনের মন থাকবে উদার, সে যখন যে হাদিস পাবে সেই হাদিস সে পালন করার চেষ্টা করবে সব সময়, কোনো হঠকারিতা করবে না। আপনাদের।